আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে বিশেষ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের এই বিশেষ ভিডিওর একটা উদ্দেশ্য রয়েছে, সেটি আমি একটু পরেই বলবো। আপনারা হয়তোবা ইতিমধ্যে জেনে গেছেন, আমাদের বাংলাদেশে সম্প্রতি একটা ঘটনা ঘটেছেন যেটি অনেক আলোচিত এবং আপনারা ইতিমধ্যে social media, print media, electronics মিডিয়ার মাধ্যমে আপনারা জেনে গেছেন সেই বিষয়টা কি। সেটা হচ্ছে যে সম্প্রতি আমাদের বাংলাদেশে ঘটে যাওয়া নুরা পাগলার ঘটনাটা। তো নুরা পাগলার সাথে কি ঘটনাটা ঘটেছেন সেটা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, আমি আর বলতে চাচ্ছি না এই ভিডিওতে। তো আসলে নুরা পাগলার সাথে যে ঘটনাটা ঘটেছে, ব্যক্তিগতভাবে আমি সেই ঘটনার পক্ষপাতিত্ব নই এবং আমি সেই ঘটনাকে কোনোভাবেই সমর্থন করতে পারি না একজন দেশের সচেতন নাগরিক হিসেবে। কারণ আইন চলবে আইনের গতিতে। যদি কেউ বা কোনো গোষ্ঠী আইন বহির্ভূতভাবে কোনো কার্যক্রম করেন বা ধর্মীয় দৃষ্টিকোণ এর বাইরে গিয়ে কোনো কার্যক্রম করেন, তাহলে সেটা ধর্মীয়ভাবে মোকাবেলা করতে হবে এবং যদি দেশের আইন পরিপন্থী হয় সেটি আইনগতভাবে মোকাবেলা করতে হবে। তবে কোনো অবস্থাতেই আইনকে নিজের হাতে তুলে নেওয়া কাম্য নয়, সেটি আমি সমর্থন করি না এবং এটা উচিত নয় দেশের আইনকে নিজের হাতে তুলে নেওয়া, আইনের বিরুদ্ধে গিয়ে কোনো কার্যক্রম করা। তো যেটি আসলে ঘটনা ঘটেছেন সেটি আসলে খুবই দুঃখজনক ঘটনা, সেই ঘটনাটি আমি সমর্থন করতে পারি না। এবং এখন আসি মূল বিষয়ে। নুরা পাগলার সাথে যে ঘটনাটা ঘটিয়েছেন, যে বা যারা ঘটনার সাথে জড়িত, যদি সেই ঘটনা নিয়ে কোনো মামলা মোকদ্দমা হয়ে থাকে, যদি বা আমি ব্যক্তিগতভাবে এখনো জানি না আদৌ কোনো মামলা হয়েছে কিনা সেই ঘটনা নিয়ে, যদি সেই ঘটনা নিয়ে কোনো মামলা হয়ে থাকে এবং পুলিশ যদি তদন্ত সাপেক্ষে এক বা একাধিক ব্যক্তির বিরুদ্ধে দোষীপত্র বিজ্ঞ আদালতে পেশ করেন এবং বিজ্ঞ আদালতে বিচার কার্যক্রম শেষে যদি কারো বিরুদ্ধে আনীত অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়, তাহলে বিজ্ঞ আদালত সেই অভিযুক্তের বিরুদ্ধে, যার বিরুদ্ধে আনীত অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে, তাকে কি শাস্তি দিতে পারেন, এখন সেটি আলোচনা করব। সেটি আলোচনা করার জন্য আমাদের দেশের একটি আইন আছে, সেই আইনের দিকে আমরা একটু নজর দিব। সেটা হচ্ছে যে 1860 সালের দণ্ডবিধির 297 ধারা। এখন 297 ধারায় কি বলা আছে সেটি এখন আপনাদেরকে আমি অন ডিসপ্লেতে দেখাবো, আপনারা দেখুন এবং আমি পরে পরে সেটি শোনাচ্ছি। সেটা কি? সেটি হচ্ছে যে দণ্ডবিধির 297 ধারায় বলা আছে গোরস্থান অর্থাৎ কবরস্থান ইত্যাদিতে অনধিকার প্রবেশ। যে ব্যক্তি কোনো ব্যক্তির অনুভূতিতে আঘাত হানিবার বা কোনো ব্যক্তির ধর্মকে অবমাননা করিবার অভিপ্রায়ে বা তদ্বারা কোনো ব্যক্তির অনুভূতিতে আহত হইবার সম্ভাবনা রহিয়াছে বা কোনো ব্যক্তির ধর্ম অপমানিত হইবার সম্ভাবনা রহিয়াছে, এইরূপ অবগতি সহকারে কোনো উপাসনালয় বা সমাধিস্থান, এখানে সমাধিস্থান বলতে কবরস্থানকে বোঝানো হয়েছে, বা অন্ত্যেষ্টিক্রিয়া সম্পাদনের জন্য বা শবাগার হিসেবে স্বতন্ত্রভাবে রক্ষিত কোনো স্থানে অনধিকার প্রবেশ করে অথবা কোনো মানুষের মৃতদেহের প্রতি অবমাননা করে বা অন্ত্যেষ্টিক উৎসব অনুষ্ঠানের জন্য সমবেত ব্যক্তিবর্গের প্রতি ব্যাঘাত ঘটায়, সেই ব্যক্তি যে কোনো বর্ণনার কারাদণ্ডে যাহার মেয়াদ ১ বৎসর পর্যন্ত হইতে পারে বা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। এখানে ১ বছর এটা সশ্রম হতে পারে বা বিনাশ্রম হতে পারে। সেই সাথে বিজ্ঞ আদালত চাইলে সর্বোচ্চ ১ বছরের মধ্যে তাকে সশ্রম বা বিনাশ্রমের কারাদণ্ড দিতে পারেন। সেই সাথে অর্থদণ্ড অর্থাৎ জরিমানাও করতে পারেন, অর্থাৎ একসাথে। তাহলে দেখা যায় এখানে নুরা পাগলার সাথে যে ঘটনা হয়েছে সেটা হচ্ছে যে কোন এখানে অপশনের মধ্যে পড়ে। আপনারা ঠিক মধ্যখানে দেখেন লিখে আছে অথবা কোনো মানুষের মৃতদেহের প্রতি অবমাননা করে, যেটি নুরা পাগলার সাথে ঘটেছেন। যেহেতু নুরা পাগলার মৃতদেহের সাথে যে ঘটনাটি ঘটেছেন সেটি অবমাননা হয়েছেন। এবং যেহেতু এর উপরে একটু বলা আছে দেখেন, স্বতন্ত্রভাবে রক্ষিত কোনো স্থানে অনধিকার প্রবেশ করেন, অর্থাৎ নুরা পাগলার যে স্থানে নুরা পাগলাকে দাফন করা হয়েছে সেটি সংরক্ষিত স্থান অর্থাৎ সমাধি স্থান। এবং সেই সমাধি স্থানে আপনারা ইতিমধ্যে হয়তো বা দেখেছেন অনধিকার প্রবেশ করেছেন এবং মানুষের মৃতদেহের প্রতি অর্থাৎ নুরা পাগলার মৃতদেহের প্রতি অবমাননা করেছেন। তাহলে যেহেতু আমাদের দণ্ডবিধির 297 ধারায় বলা আছে গোরস্থান অর্থাৎ কবরস্থান ইত্যাদিতে অনধিকার প্রবেশ, যেহেতু এখানে গোরস্থানে অনধিকার প্রবেশ করা হয়েছে। এবার আপনারা ইতিমধ্যে হয়তোবা এখন দেখেছেন যে গোরস্থান অর্থাৎ কবরস্থানে অনধিকার প্রবেশ করা হয়েছে এবং নুরা পাগলার মৃতদেহের প্রতি অবমাননাকর একটা ঘটনা সম্পাদন করা হয়েছে, আপনারা ইতিমধ্যে সেটি দেখেছেন, যেটি আইনগতভাবে কাম্য নয়। এবং যদি এই ঘটনার সাথে কোনো মামলা হয়ে থাকেন এবং সেই মামলায় যদি বিজ্ঞ আদালত বিচার শেষে সন্দেহাতীতভাবে আনীত অভিযোগ যাদের বিরুদ্ধে আনা হয়েছে তাদের বিরুদ্ধে সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়, তাহলে বিজ্ঞ আদালত সাজা দিতে পারেন সর্বোচ্চ ১ বছর। সেটি সশ্রম হতে পারে অথবা বিনাশ্রম হতে পারে, অথবা অর্থদণ্ডে দিতে পারেন, অথবা উভয় দণ্ড একসাথে দিতে পারেন। যেমন মনে করেন ৬ মাসের জেল এবং ১,০০০ টাকা জরিমানা, অ্যাজ এ এক্সাম্পল। এভাবে বিজ্ঞ আদালত চাইলে পানিশমেন্ট অর্থাৎ শাস্তি দিতে পারে। তাই আসলে আপনাদেরকে আমি একটি অনুরোধ করব, আইন কখনো নিজের হাতে তুলে নেবেন না। যদি কেউ আইন বহির্ভূতভাবে কোনো কার্যক্রম করেন, তাকে আপনারা আইনগতভাবে মোকাবেলা করবেন আইনের বিধান অনুসারে। কিন্তু কোনো অবস্থাতেই আইনকে নিজের হাতে তুলে নেওয়া উচিত নয় এবং সেটি কাম্য নয়। তো আজ এতটুকু পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।